আজকে না বেশ রোদ উঠেছে, দেখো চারিদিকটা ঝলমল করছে। একটু ছাদে উঠেছি, জামা কাপড় তো অনেক কিছু কাচাকুচি করেছি। আর এখানে তোমাদের একটা গাছ দেখাচ্ছে, দেখো এই যে বরবটি গাছ, গাছটা কিন্তু বেশ সুন্দর হয়েছে। আর জানি না বরবটিগুলো কত হবে, তাও দেখাচ্ছি তোমাদের কয়েকটা হয়েছে। এই যে পোকা লেগে যায় গাছে, কতগুলো হয়েছে সেগুলোই তোমাদের দেখাচ্ছে। আচ্ছা চলো, আজকে অনেক রান্নাবান্না আছে, আর একটুখানি ছাদে আসলে এই গাছগুলো একটুখানি দেখি, ভিডিও করি আর তোমাদের সাথে শেয়ার করি। কী কী বাজারে এনেছে চলো দেখা যাক। আজকে এনেছে তেলেপিয়া মাছ। এই মাছটা খুব একটা আনে না, আমাদের খুব কম আনে, অনেক দিন পর, মানে অনেক মাস পর বলা যেতে পারে যে এই মাছটা আনলো। বছরে দু একবার মনে হয় আসে এই মাছটা, খুব একটা খাই না আমরা মাছটা। যাই হোক, মাছ আজকে বাজার থেকে কেটেও আনেনি, মানে আমাকে কাটতে হবে। তার উপর আবার এনেছে চিংড়ি, এগুলো ভালো করে ধুয়ে বেছে নিতে। আজকে ছোটো চিংড়ি এনেছে। এছাড়া সবজি বাজারের মধ্যে এই যে গাটি কচু আছে, আর আছে ফুলকপি। আর ফুলকপি দিয়ে চিংড়ি করবো, গাটি কচু দিয়েও চিংড়ি করবো। মানে এই চিংড়িটা আমি দুটো তরকারিতে আমি দেবো। দুটো তরকারি আমি তোমাদের রেসিপি দেখাবো আজকে, যতটা সম্ভব দেখাচ্ছি, একটাই দেখাচ্ছি, কারণ দুটো যদি আমি রেসিপি দেখাতে যাই তাহলে ভিডিওটা লং হয়ে যাবে। আলু ফুলকপি কেটে টুকরো করে কেটে নিয়েছি, এবার নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। আর এদিকে চিংড়ি মাছের নুন হলুদ মাখিয়ে চিংড়ি মাছগুলো আমি ভেজে তুলে নেবো। খুব সিম্পলভাবে আমি রান্না করি, রোজকার রান্না খুব বেশি রিচ করি না, হালকা তেল মশলায় আমি রান্নাটা করি। যেহেতু রোজকার রোজ যদি বেশি বেশি তেল মশলাদার খাবার খাই তাহলে তো আর দেখতে হবে না। চিংড়ি মাছটা ভেজে তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এই দেখো তেল দেখেছো, একদম অল্পই তেলের মধ্যে পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট দিয়ে দিলাম। আর নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে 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 ভালো করে কষিয়ে নিয়েছি। নিয়ে একটু কড়াইশুঁটি দিয়ে দিয়েছি। আর এরপরে জল দিয়ে দেবো, ফুটে উঠলে পরে আমি আলু ফুলকপিটা দিয়ে দেবো যে ভাজা আছে। আর খুব সিম্পলভাবে খুব তাড়াহুড়ো করে রান্নাটা করতে হয় সকালবেলা। খুব বেশি যে তেল মশলা দিয়েছি দেখতেই পাচ্ছ তোমরা, খুব রোজকার রান্নায় তো সেটা সেইভাবে দিই না, হালকাভাবে তরকারিটা করলাম। আর চিংড়ি মাছ দিয়ে তো যে কোনো রান্নায় কিন্তু বেশ ভালো লাগে। আর ওদিকে তেলেপিয়া মাছগুলো আমি বড় সাইজে তো দু টুকরো করেছি। আর এটা সর্ষে বাটা দিয়েও করেছি, সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, সেটা তেলের মধ্যে কালো জিরে দিয়ে আর ওই বাটা মশলাটা দিয়ে দিয়েছি। এরপরে নুন একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, জল দিয়ে গ্রেভিটা একটু ঘন হলে নামিয়ে নেবো। আর এদিকে আমার এটাও তৈরি হয়ে গেছে আলু ফুলকপির তরকারিটা। আজকে লাঞ্চ থালিটা সাজিয়ে নিয়েছি, দেখো খুব বেশি আইটেম না, একদম দুটো আইটেম করেছে। এই যে সর্ষে পোস্ত দিয়ে তেলেপিয়া মাছের ঝাল করেছে, আর এদিকে হচ্ছে এই যে আলু ফুলকপি দিয়ে চিংড়ি মাছ, ছোটো ছোটো চিংড়ি দিয়ে বেশ ভালোই হয়েছে কিন্তু। আর একটা রেসিপি তোমাদের দেখাচ্ছি, এটা রাতের জন্য করে রেখেছি। এটা হচ্ছে খাসির মাংসের চর্বি দিয়ে আজকে চানা মশলা করবো। তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি, এরপরে বাটা মশলার মধ্যে কী দিলাম বলো তো, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর একটু পেঁয়াজ আর টমেটো পেস্ট দিয়ে দিয়েছি। ভালো করে কষিয়ে নিচ্ছি, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম যেরকম রান্না। এরপরে এই যে কাবলি ছোলাগুলো আমি সেদ্ধ করে রেখেছিলাম সেইগুলো দিয়ে দিচ্ছি। আর চর্বিটা আগে দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তেলটা কিন্তু একদম অল্প দিয়েছি, খুব বেশি তেল কিন্তু আমি এটার মধ্যে দিইনি, কারণ চর্বিটা আছে তো এর জন্য।
এরপরে জল দিয়ে দিয়েছি, ফুটে উঠবে, একটু নামি মানে একটু ঘন হয়ে আসলে আমি নামিয়ে নেবো। আর এই যে ভাজা মশলাটা, এটা কিন্তু এটা দিতে হবে, মানে এটা দিলে পরে গন্ধটা ভালো আসে। এটার মধ্যে দিয়েছি জায়ফল, জয়িত্রী, লবঙ্গ, এলাচ, দারচিনি, সাজিরা, সামরিচ, এইগুলো দিয়ে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে দিয়ে দিয়েছি। তো আর এটা চর্বি দিয়ে এই যে কাবলি ছোলা তরকারিটা বা চানা মশলা হয়ে গেল। আর এদিকে গরম গরম লুচি, এটা রাতের জন্য। তো আজকের এই যে তোমার এই ডিনারটা কীরকম হবে মানে হয়েছে তোমরাই বলো। আর এই যে তরকারিটা, এই যে চানা মশলা চর্বি দিয়ে বেশ লাল লাল ঝাল ঝাল হয়েছে, একটু ঝাল ঝাল করেছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে কিন্তু।
যাই হোক, আজকে লাঞ্চ আর ডিনার তোমার সাথে শেয়ার করে দিলাম।
আর লুচি দিয়ে।
আর চিংড়ি মাছ দিয়ে আরও দুটো রেসিপি করেছি, সেটা এই ভিডিওটাতে দেখালাম না, কারণ কি অনেকটা বড় হয়ে যাবে, তোমরাই দেখতে চাইবে না অনেকটাই। এখন কারোর সময় নেই, তাই না? যতটা পারা যায় শর্ট করে ভিডিও করি, চেষ্টা করি। লং ভিডিও কেউ দেখতে চায় না, কারোর এত সময় নেই। আর আজকের এই যে ডিনারের আইটেমটা কীরকম হয়েছে জানাবে। আর তোমার হচ্ছে একটু খেয়ে দেখি, বেশ ভালোই হয়েছে কিন্তু। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, আবার দেখা।